তো বন্ধুরা, ফ্রি বিদ্যুৎ কিভাবে তৈরি করবেন দেখুন, এই বাল্বটি জ্বলতেছে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্রি বিদ্যুৎ তৈরি করবেন, কি কি লাগবে সম্পূর্ণ কিছু। তো একটি এলইডি বাল্ব প্রয়োজন হবে, একটি ফ্যানের capacitor two point five two point three point five যে কোনো একটি ক্যাপাসিটার হলেই হবে, দুইটা তার লাগিয়ে নেবে এভাবে। এছাড়া একটি হোল্ডার লাগবে, তার লাগিয়ে নেবে এভাবে। আর দুটি গ্লাস লাগবে, দুটি গ্লাসের একটিতে আমি দুটিতে কলের পানি দিয়েছি, এটা সাদা পানি, এবং এই গ্লাসটাতে আমি একটা জিনিস মিশিয়েছি, সেই জিনিসটা এখন বলবো না, ভিডিওর শেষ দিকে আমি বলে দিব যে এই একটা গ্লাসে আপনারা কি মেশাবেন। এই এই দেখতে পাচ্ছেন এই গ্লাসটা, এটাতে কি মেশাবেন আমি ভিডিওর শেষে কিন্তু সম্পূর্ণটা বলিয়ে দেবো এই সিক্রেট বিষয়টা। তো ছোট্ট একটি ভিডিও হবে, তিন মিনিটের ভিডিও, আপনারা শেষের দিকে জিনিসটা জানতে পারবেন। তো চলুন আমি জিনিসটা সেট করি, কিভাবে আপনারা সেট করবেন। তো এই জন্য ক্যাপাসিটারটি আমি যে দুটি তার লাগিয়ে নিয়েছি, দুটি তার দুটি গ্লাসে দিয়ে দিব। তো ইউটিউবে অনেক ভিডিও কিন্তু আছে, এই ভিডিওগুলো আসলে আসল ভিডিও না ফেক ভিডিও, বা ফেক ভিডিও না রিয়েল ভিডিও, সম্পূর্ণ জিনিসটা আপনারা এই একটি ভিডিও যদি কন্টিনিউ করেন বুঝতে পারবেন। এখন আমি এই হোল্ডারটাতে এই বাল্বটা লাগিয়ে দিব। তো চলুন আমি বাল্বটা লাগিয়ে নিই। তো আশা করি ছোট্ট একটু ভিডিও, তিন মিনিটের ভিডিও দেখলেই আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হতে পারবেন যে এই বিষয়গুলো অরিজিনাল না ফেক। তো চলুন, এই দেখতে পাচ্ছেন এখন বাল্বটা আমার লাগানো যেহেতু কমপ্লিট, দুইটা হোল্ডারে হোল্ডারে তার দুইটা দুইটা গ্লাসে আমি দিয়ে দিব। দিয়ে দেখবো যে আমার বিদ্যুৎ উৎপন্ন হয় কিনা বা আমার বাল্বটি জ্বলে কিনা। তো ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, এটা ফ্যানের two point three two point five বা থ্রি পয়েন্ট ফাইভ যে কোনো একটা ক্যাপাসিটার নিলেই হবে। দুইটা গ্লাসে দুইটা নামিয়ে দিবেন, তার দিয়ে দিবেন। তো দেওয়ার পর এরপর যে আমি যে হোল্ডারটাতে বাল্বটি লাগালাম এবং হোল্ডারটাতে দুটি তার দেওয়া আছে, আমি দুটি তার দুটি গ্লাসে দিয়ে দেবো। তো এই জিনিসটা আসলে রিয়েল না ফেক, পুরো জিনিসটা আপনারা আজকে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এখন আমি এই গ্লাসটাতে তারটি দিয়ে দেবো। এই দেখুন এখানে কিন্তু এখন কিন্তু বাল্বটি জ্বলতেছে, দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, কারেন্টের চেয়েও কিন্তু বাল্বটা বেশি জ্বলতেছে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন তারটি পড়ে গেল, আমি আবারও ঢুকিয়ে দেবো। এই দেখুন বাল্বটি কিন্তু একদম কারেন্টে যেরকম বাল্বগুলো জ্বলে তার চেয়ে কিন্তু ভালো আলো হচ্ছে। আপনারা ক্যামেরায় অতটা বুঝতে পারতেছেন না। তারপর দেখুন একটা তার পড়ে গেল, আমি আবারও লাগিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ আলো হচ্ছে। তো তারটা পড়ে গেছিল, যাচ্ছে বারবার, আমি লাগিয়ে দেবো ভালোভাবে, ভালোভাবে লাগিয়ে দিলাম। তো দেখুন সেই আলো হচ্ছে একদম কারেন্টের মতো। তো এটা আসলে এই বিষয়টা রিয়েল না ফেক, পুরো বিস্তারিত ডিটেলস আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দিব। তিন মিনিটের ভিডিও, আশা করি সম্পূর্ণটা দেখলে আপনারা জিনিসটা ক্লিয়ার হতে পারবেন। তো দেখুন বাল্বটি কিন্তু জ্বলতেছে, আবার তারটি তুললে নিভে যাচ্ছে। দেখুন বাল্বটি কিন্তু জ্বলতেছে। তো আসলে এই জিনিসটাতে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, এর ভিতরে বিষয়টা কি, সম্পূর্ণ বিষয়টা আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দিব। তো আশা করি ছোট্ট একটু ভিডিও, পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু জিনিসটা আপনারা বুঝতে পারবেন যেখানে কি হচ্ছে।
তো এই জিনিসটা কিন্তু ফেক। ইউটিউবে যত রকম এরকম ভিডিওগুলো আছে সবগুলোই কিন্তু ফেক। এখানে কোন টেকনিকে বাল্বটা জ্বালানো হয়, কিভাবে জ্বালানো হয় সম্পূর্ণটা আমি বলে দেবো। আর এই গ্লাসটাতে আমি কি মিশিয়েছি সেটাও বলবো। দেখুন এই গ্লাসটাতে কারেন্ট যেহেতু আছে বা বাল্বটি যেহেতু জ্বলতেছে, কারেন্ট যেহেতু উৎপন্ন হচ্ছে, সেহেতু আমাকে এখন কারেন্ট শর্ট করার কথা, কিন্তু শর্ট করতেছে না। এটাতে হাত দেবো না, এটাতেও করতেছে না। দেখুন এটাতেও করতেছে না। আমি দুইটাতে এখন হাত দেবো। এই দেখুন দুইটাতে হাত দিলাম, কিন্তু এখানে আমাকে কোনো প্রকার কারেন্ট শর্ট করতেছে না। অথচ এখানে কারেন্ট শর্ট করার কথা, যেহেতু বাল্বটি জ্বলতেছে, কারেন্ট উৎপন্ন হচ্ছে। ক্যাপাসিটারটাতে হাত দিলাম, ওখানেও কারেন্ট শর্ট করতেছে না। তাহলে বাল্বটি জ্বলতেছে কীভাবে? তো এটা হচ্ছে একটা মজার বিষয়, কিভাবে আপনাদের ইউটিউবে বোকা বানানো হয়। এটা হচ্ছে একটি এসিডিসি বাল্ব। তো দেখুন হাত দিলাম, এই বাল্বটি জ্বলতেছে। অর্থাৎ এই গ্লাস দুটোর মাধ্যমে এই বাল্বটির হোল্ডারটি যে দুটি তার দুটিতে দেওয়া হয়েছে, ক্যাপাসিটারের মাধ্যমে কিন্তু শর্ট করে দেওয়া আছে, যার কারণে কিন্তু এই জিনিসটা এরকমভাবে শর্ট করে দেওয়া থাকার কারণে ক্যাপাসিটারটার মাধ্যমে যখনই আপনি দুটা তার দুটাতে দিতেছেন তখনই কিন্তু এই বাল্বটি জ্বলে উঠতেছে। তো এই জিনিসটার মূল বিষয়বস্তু হচ্ছে এটি। আর এখানে কোনো কারেন্ট উৎপন্ন হওয়ার কোনো জিনিসই নাই, এটা সম্পূর্ণটাই ফেক। এরকম যত ভিডিও ইউটিউবে দেখবেন সবগুলোই কিন্তু ফেক ভিডিও, এভাবে তারা টাকা ইনকাম করে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো দেখুন এখানে উপকরণগুলো সবগুলোই কিন্তু ফেকভাবে আপনাদের বোকা বানানো হয়। তো এখানে আমি রং মিশিয়েছি গ্লাসটাতে, এই গ্লাসটাতে আমার রং মিশানো আছে হালকা পাতলা। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন।